তো ঝুলন লীলাটি তাহলে কি? এই হর্ষ বর্ষ আর মধ্যাহ্ন লীলাতে হিন্দোলা দোলনায় এমনি করে দোদুল দোলনায় দোল দিয়ে যান, এইটা হলো নিত্য লীলা। যারা যুগল উপাসনা পেয়েছেন তারা প্রতিদিন এই লীলা স্মরণে আনেন। আর আমাদের যে ঝুলন, সেই ঝুলন লীলাটি হলো নৈমিত্তিক। আজকে যে ঝুলন এখানে উদযাপন হচ্ছে রাধা মাধব মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে, এটা হলো নৈমিত্তিক। বছরের শুক্লা শ্রাবণী তিথিতে শুরু হয়ে পূর্ণিমাতে সমাপ্ত হবে। আচ্ছা, এর তত্ত্বটা কি বাবা জানতে চেয়েছেন? উনি জানতে চেয়েছেন এই হিন্দোল দোলনার তত্ত্বটাকে, একটা অপূর্ব তত্ত্ব, সিদ্ধান্ত আনন্দ মঞ্জুষা আমার গুরু মহারাজ মণিমুক্তার মতো দান করেছেন। ছিল গুরু মহারাজ রাধাকুণ্ডে তার সাধুমুখে হরিকথার নির্ঝরণী স্নাত করেছেন আমাদের। আচ্ছা বাবা, আনন্দের ধর্ম কি? আনন্দের তো একটা ধর্ম আছে, আছে না? জলের একটা ধর্ম আছে না? আগুনের একটা ধর্ম আছে না? আছে কি না? তো আনন্দের ধর্ম কি? আনন্দের ধর্ম হলো আনন্দ বস্তুটা এক পাত্রে সীমাবদ্ধ। আনন্দের ধর্ম হলো আনন্দ কখনো একটি পাত্রে সীমাবদ্ধ থাকে না। আনন্দটা আমার হৃদয় ছাপিয়ে যখন অন্য কেউ আনন্দিত করে, এইটাই হলো আনন্দের। আচ্ছা বাবা, এখানে আমাকে একা বসিয়ে আপনারা সবাই যদি গৃহে চলে যান মন্দির বন্ধ করে, আমার যে হৃদয়ের আনন্দ এটা উচ্ছ্বসিত হবে তো? আমি আনন্দ পাবো না, আনন্দটা অন্যখানেও যাবে না। এখন যেটা হচ্ছে, তাহলে আনন্দের ধর্ম হলো আমাদের চিত্তে আর ভজন বা সাধুসঙ্গের দ্বারা, উপাসনার দ্বারা, ভজনের দ্বারা যে আনন্দটা আমাদের মনে পৌঁছায়, ওই আনন্দের ধর্ম হলো তার চিত্তে শুধু আনন্দটা সীমাবদ্ধ থাকে না, সেটা ছড়িয়ে পড়ে। আচ্ছা, বিষয়ী লোকের, সংসারী লোকের আনন্দটাও ছড়ায়। যার বাড়িতে বিবাহ, যার অন্নপ্রাশন, বিবাহ বার্ষিকী, সে কি ঘরে দোল দিয়ে ওটা পালন করে মা? আত্মীয় স্বজনকে ডাকে, বন্ধু বান্ধবকে ডাকে, ওখানে গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়। আচ্ছা, আমাদের প্রাকৃত জড়ীয় আনন্দটাও কি দু চারজন নিয়ে ঘরে দোল দিয়ে পারে মানুষ? তার মানে আনন্দের ধর্ম হলো আমার মধ্যে থেকে অন্যদের মাঝে ওটা ছাপিয়ে যাক, ছড়ে যাক, এইটাই হলো আনন্দের। এই জন্য বিবাহ, জন্মদিনীতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খাওয়া দাওয়া, গান বাজনা, খাদ্য নিয়ে আনন্দ করা হয়। তা রাধা মাধব যে লীলা করলেন এই জগতে এসে, ওই আনন্দটা কি শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ছড়িয়ে দেবেন?
জগতের আনন্দটা যদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে ছড়িয়ে যায়, তো রাধা মাধব যে লীলা আনন্দ জগতে প্রকট করলেন, ওই আনন্দ কি ওনাদের মধ্যে বৃন্দাবনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? হলো ওই আনন্দটা ছড়িয়ে দেওয়ার জন্য এই নৈমিত্তিক আর ঝুলন লীলা, যাতে জগতের জীব আর ফুলময় দোলনায় বসিয়ে রাধা মাধবকে ভক্তগণ সংকীর্তন প্রেমানন্দে দোল দিয়ে তাদের হৃদয়ে আনন্দটা তারা উপভোগ করতে পারে, এই জন্য নৈমিত্তিক এই লীলা। আনন্দ কখনো সীমাবদ্ধ, তাই আনন্দময়ের আনন্দ লীলাটি সবার মধ্যে যাতে ছড়িয়ে যায়, এই জন্য আর এই নৈমিত্তিক আর এই লীলা। আচ্ছা বাবা, আনন্দের লীলাটাই হলো ঝুলন। আবার বলি, শব্দটা একটু লক্ষ্য করুন, আনন্দের লীলাটাই হলো, মানে এই ঝুলনটা পরিপূর্ণ আনন্দের স্বাদ। কারণ দোলটা কখন আসে? আচ্ছা, একটা বাচ্চা ছেলের হাতে খেলনা কিনে দিলেও নাচতে থাকে কিনা, দেই দেই করে নাচে কিনা? ওকে কি নাচের স্কুলে নাচ শেখানো হয়েছে যে ও এখন নাচছে? একটু কথা বলবেন বাবা। বাচ্চাটাকে কি নৃত্য কলা শেখানো হয়েছে? তোকে পুতুল কিনে দিলে, মনোময় চকলেট খাদ্য দিলেও নাচতে থাকে কেন হাত পা উঁচিয়ে? ওকে তো নৃত্য শিখেনি। আচ্ছা, ফুটবল প্লেয়াররা বিশ্বকাপে দেখেছেন, যেই গোল দেয় নাচতে শুরু করে, ওরা তো নাচ শেখে না। নাচটা হয় কি করে? বললেন নৃত্য কখন হয়, দোলা কখন হয়? কারো হৃদয়ে যদি প্রকৃত বা অপ্রাকৃত আনন্দ তার মনকে ভরিয়ে দেয়, তখন আনন্দটা তার মনে হৃদয়ে সীমাবদ্ধ না থেকে যখন আনন্দটা ছাপিয়ে আসে, তখনই তার মধ্যে আসে দোল। দেখবেন কীর্তন করতে করতে, গীত হতে হতে মানুষ আপনিই দোলে, নৃত্য করতে করতে আপনিই দোলে, অর্থাৎ আনন্দ ভেতরে এলো, তার বহির্প্রকাশের নাম হলো দোলা। এই জন্য আমি বলবো, ওই যে দড়ি ধরে টান দিচ্ছেন না, এই টান দেওয়াটাই মানে কিন্তু শুধু ঝুলন না। আপনার হৃদয়ে রাধা মাধবকে দর্শন করে দোল দোলনায় যদি হৃদয়ে আনন্দ না আসে, তাহলে দড়ি টান দিয়েও কিছু। আচ্ছা, ভক্তের হৃদয়ে, কারো হৃদয়ে আনন্দ কিসে আসে? বেশি টাকা পেলে, সুন্দরী রমণী পেলে, খুব সম্মান পেলে, হলো ওটা প্রকৃত আনন্দ নয়। গুরু কৃপার দ্বারা যদি হরিনাম সাধন পান, সেই সাধনা করতে করতে যদি অনাত্ম নিবৃত্তে নিষ্ঠা রুচি ভাব ভক্তিতে পৌঁছায়, আর ভক্তি প্রগাঢ় হয়ে যখন প্রেম হয়, ওই প্রেম ভক্তি হৃদয়ে যদি কারো ছোঁয়া লাগে, তখনই প্রকৃত আনন্দ, তখনই দোলে হৃদয়, তখন আর হৃদয় দোলে। দেখবেন হরিনাম শুনতে শুনতে কেউ কেউ মাথা দোলায়, জীবনে কখনো যে নাচ শেখেনি, নাচে না, তাকেও খোলকত্তাল সহযোগে কীর্তন করলে তার পাটা দুলে ওঠে, তার মাথাটা যেন কোথায় দোলে। অর্থাৎ প্রেম ভক্তি হৃদয়ে যদি আসে, সেই প্রেম ভক্তির তরঙ্গে মানুষ আনন্দময় ভুবনে আনন্দের দোলনায় দোলে। এই জন্য কবিগুরু বলেছিলেন রবীন্দ্রনাথ, তাই তোমার আনন্দ আমার পর, তাই তুমি এসেছো নিচে। যেদিন হৃদয়ে রাধা মাধবের চরণ স্মরণ হবে, যেদিন প্রেম ভক্তি আমার হৃদয়ে পৌঁছাবে, সেদিন বাইরের দোলা না, আমার হৃদয়েই আনন্দে রাধা মাধবের দোদুল দোলনায় আর এই দোল হবে। এই আনন্দের প্রকাশের নাম হলো ঝুলন। আপনাদের নিবেদন করি, ঝুলনটা মনে মনেও আপনারা স্মরণ করতে পারেন, যারা আসতে পারেননি, যারা বাড়িতে আছেন। আর আপনাদের বাড়িতে যে রাধা মাধব আছে, নিতাই গৌর আছে, করুন না, একটা কাপড় দিয়ে ঝুলনা করুন, কিছু পাতাবাহারের পাতা সাজান, কিছু ফুল দিয়ে এই কটা দিন একটু তাকে আনন্দ দিন। ভগবানকে যে আনন্দ দেয়, ভগবানকে যে সুখ দেয়, সুখ তার কাছেই ফিরে আসে। কৃষ্ণ ভজনে ছাড়া, ভগবত স্মরণে ছাড়া সুখের সন্ধান আর কোথাও নাই। আমি সবশেষে এই আনন্দ তরঙ্গের একটি লীলা, ব্রজ লীলাটি সামান্য আস্বাদন করে পাঠ বিশ্রাম করি। আমি আগেই একটি কথা বলেছি, হৃদয়ে প্রেম না এলে দোলা, আনন্দ তরঙ্গ আসবে না। তো সেই প্রেমটা আসবে একমাত্র ভালোবাসায়। বলতে বলতে চলে এসেছি, এই কথাটা একটু আস্বাদন করি। আমাদের বৃন্দাবনে বর্ষনাতে একজন শেঠ ছিলেন। শেঠ মানে বোঝেন তো, বাগেরহাট ঐশ্বর্যের জায়গা, এখানে ধনাঢ্য ব্যক্তির জায়গা, শেঠ আপনারা বোঝেন, শিল্পপতি যারা। এই শিল্পপতি তিনটে পুত্র সন্তান ছিল, তাদের বিবাহ দিয়েছে, তিন বৌমা ঘরে এসছে। কিন্তু এই বয়সেও তার মনে একটা আক্ষেপ কি জানেন, আমার কোনো মেয়ে নাই। বুঝতে পারছেন? আমি আপনাদের এখানে যে বলি, যাদের পুত্র সন্তান নাই, মেয়ে আছে, দয়া করে পরিবেশ পরিস্থিতিতে তারা হয়তো কষ্ট পান, দুঃখ পান, কিন্তু কষ্ট পাবেন না। কারণ শাস্ত্র বলেছে 10টা পুত্রের থেকে একটা কন্যার পিতামাতার প্রতি ভালোবাসা স্নেহ বেশি পরিমাণে থাকে। কথাটা বোঝাতে পারলাম না। আমি বহুবার বলেছি, পুনশ্চরণ না করলে উপায় নাই। আমারও একটা মেয়ে আছে জানেন, ওর মাকে সন্ধ্যার পরে 10 বার জিজ্ঞাসা করে, মা বাবা বাড়ি ফিরেছে, বাবা কখন আসবে? মাঝে মাঝে ঘুম থেকে জেগে উঠে বলে, মা বাবা বাড়ি আসেনি। আমি শুনেছি ওর মায়ের কাছে ছেলেটা জীবনে কখনো প্রয়োজন ছাড়া জিজ্ঞেস করেনি বাবা বাড়ি আসছে কিনা। আচ্ছা আপনি হিসাব করুন তো, আপনি তৃষ্ণার জল চাইলে আপনার জীবনে জলটা ছেলেটা বেশি দিয়েছে না মেয়েটা বেশি দিয়েছে?
আপনার তৃষ্ণার জল চাইলে ছেলেটা খেয়াল করেনি, কিন্তু মেয়েটা এক গ্লাস জল নিয়ে দাঁড়ায়, বাবা তুমি জল চেয়েছিলে। বিবাহের দিন খালি হাতে পিতামাতার কোনো সম্পত্তি না নিয়ে মেয়েটা যখন বাবা মাকে প্রণাম করে চলে যায়, আশীর্বাদ চায়, সম্পত্তির হিসাব চায় না। কিন্তু অনেক ছেলে তার বাবাকে পাগল বানিয়ে তারা পয়জনিং করে মেরে সম্পত্তির লোভে পিতাকেও মেরে দেয়। এই জন্য কন্যা যদি ঘরে থাকে তাকে যদি সুলক্ষণা করে তুলতে পারেন, তো কন্যার অভাবটা বুঝবেন, বৃদ্ধ হয়ে গেলে বুঝবেন। মেয়েদের মতো ভালোবাসা পুরুষরা জোর করলেও 10টা সন্তানও অতটা দিতে পারে না। তো ওই ভদ্রলোকের মেয়ে নাই, এক মহতের কাছে বর্ষণায় গিয়ে বলছেন, বাবা আমাকে একটা মেয়ের আশীর্বাদ করুন তো। বলে হ্যাঁ, তোকে আমি এখনই একটা আশীর্বাদে মেয়ে দিয়ে দেবো। আরে বেটা, তুই জন্মেছিস বর্ষণায়, আর বর্ষণাতে রাধারানীর মতো মেয়ে থাকতে তুই আবার কোন রক্ত মাংসের মেয়ে চাইছিস? রাধারানীর একটা বিগ্রহ মানে পট, আর ওটা প্রাণ প্রতিষ্ঠা করে বলছেন, এই মেয়ে আজ থেকে তোর ঘরে রাধিকাকেই, রাধারানীকেই মেয়ে রূপে তার সেবা শুশ্রূষা কর, তাকে স্মরণ কর। আমি বলছি ও তোর মেয়ে রূপে সাড়া দেবেই দেবে। মহতের আশীর্বাদে বর্ষণার বাবা ওই ছবিটা এনে সিংহাসন তৈরি করে তাকে শোয়ার খাট করে দিয়েছে, তাকে কত কি আর সুন্দর করে সাজিয়েছে। প্রতিদিন ভোরে উঠে মঙ্গল আরতি দেয়, তাকে প্রসাদ লাগায়, গাড়ির চাবিটা নিয়ে ড্রাইভারকে নিয়ে দোকানে বেরিয়ে যায়, সন্ধ্যাবেলা এসে আরেকবার আরতি দেয়, ঘুম পাড়াই এই করতে চাইল। 2 বছর যেতে না যেতেই ওর বাড়িতে, শেঠের বাড়িতে এক ফেরিওয়ালা, চুরিওয়ালা ওই তিন বৌমাকে প্রতি মাসে একবার করে চুরি পরিয়ে যায়। আপনারা যারা বৃন্দাবনে গেছেন দেখবেন ওদের অন্য কোনো শখ না থাকলে ব্রজবাসীরা চুরি পরতে খুব ভালোবাসে মা, একেবারে এইখান থেকে এই পর্যন্ত এত সুন্দর করে চুড়ি পরে ওরা, আর কিছু ওদের অলংকার না হোক, চুড়ি ওদের আর নুপুর ওদের পরতেই হবে। তো অপূর্ব ভাবে চুড়ি পরে, আর ওই তিন বৌমাকে প্রতি মাসে চুড়ি পরিয়ে শেঠের কাছে টাকা নিয়ে ফেরিওয়ালা চলে যায়। আজকে তিন বৌমা চুড়ি পরছে, আর বৃন্দাবনের মায়েরা, ব্রজবাসীরা ঘোমটাটা বুক পর্যন্ত দেয়, মুখটা ঢেকে রাখে। তো চুড়ি পরার পরে তিন বৌমা চলে গেল। রাধারানী বলছেন, আমিও তো এই বাড়ির মেয়ে, বাবা তো আমাকে মেয়ে বলেই ঘরে এনেছে, বাবা তো আমাকে মেয়ের মতোই ভালোবাসে, আমারও তো সাধ হচ্ছে চুড়ি পরতে। রাধারানী প্রকট হয়ে মেয়ের রূপ ধরে ঘোমটা পরে বলছেন, আমাকে চুড়ি পরাও। কি বলবো মা, অনেক মায়েদের হাতে চুড়ি পরিয়েছে ফেরিয়ালা, কিন্তু হাত দুখানা দেখে তার হাত থেমে গেছে। তার চোখ দিয়ে বিন্দু বিন্দু অশ্রু, এমন হাত কারো হয়? রাধারানীর জ্যোতিতে ঘরটা আলোয় ভরে গেছে। কে মা তুমি, কে তুমি? বললো আপনি জানেন না, এই বাড়ির মালিক আমার বাবা। ও আপনাকে হয়তো আমার কথা বলিনি, আমি বাইরে ছিলাম তো এতদিন, আমি কিছুদিন হলো ঘরে এসেছি, তুমি আমাকে চুড়ি পরাও, দামটা বাবা দিয়ে দেবে, চুড়ি পরাও। হাতের চুড়ি পরানোর পরে উনিও আবেশসিক্ত হয়ে চলে গেলেন। ফেরি করতে করতে সন্ধ্যাবেলায় গিয়ে শেঠ যখন তিন বৌমার সমপরিমাণ চুরির টাকা দিচ্ছে, বললেন আর একটা বাড়িয়ে দিন। বলে আর একটা বাড়াবো কেন, তিন বৌমা ছাড়া তো কোনো আত্মীয় স্বজন আমার বাড়িতে আসেনি। বললো আপনার মেয়ে আজ হাত ভর্তি চুরি পড়েছে, তার টাকাটা আপনার দেওয়ার কথা দিয়ে দিন। বলে আমার তো কোনো মেয়ে নাই। এই সেদিনের ঘটনা মা, আমি গল্প শোনাচ্ছি না, ঠাকুরানীর কৃপা দেখুন, রাধারানীর কৃপা দেখুন। বললেন আমার তো কোনো মেয়ে নাই বাবা, মেয়ে তো আমার নাই ভাগ্যে। বললো আপনার মেয়ে পরিচয় দিল। বললো তাহলে পাড়া প্রতিবেশী কেউ হয়তো পড়ে গেছে, তুমি আজকে ধারটা বাকি রাখো, আমি কাল জেনে শুনে কালকে তোমাকে তোমার অর্ঘটা দিয়ে দেব। বাড়ি এলেন, হাত মুখ ধুয়ে তিলকমালা নিয়ে যখন গেছেন, তখন রাধারানীকে আর একটু ভোগ লাগিয়ে কীর্তন করে রাত্রে বিশ্রাম দিয়ে নিজে যখন ঘুমাতে এসছে, তন্দ্রাসন্ন চোখে মাতার কাছে সাক্ষাৎ রাধারানী প্রকট হয়ে গেছে। বাবা, তাহলে এই তোমার মেয়ে বলা? তিন বৌমার টাকা দিলে তোমার মনে নাই তোমার ঘরে তোমার একটা মেয়ে আছে? আজও মেনে নিতে পারলে না আমি তোমার মেয়ে। তিন বৌমার চুরির দাম চোকালে তুমি, তুমি আজও মেনে নিতে পারলে না আমি তোমার মেয়ে। তবে শুধু কি মুখে মেয়ে বলো, তুমি আজও মেনে নিতে পারলে না। যেই কণ্ঠস্বর শুনেছেন উনি হতচকিত হয়ে উঠে পড়ে, উনি পড়ার সাথে সাথে পকেটে টাকা নিয়ে ড্রাইভারকে বলছেন গাড়ি বের করো। সেই ফেরিওয়ালার বাড়িতে গিয়ে রাত দুপুরে দরজা খুলে চরণে লুটিয়ে পড়েছে, ধন্য তুমি, ধন্য তুমি বাবা, আমার ভুল হয়ে গেছিল, আমার মেয়ে চুরি পড়েছিল, আমার স্মরণে ছিল না বাবা, মূল্যটা তুমি দিয়ে আমাকে ক্ষমা করে দাও। চুরি পরে এনে বললেন, মা এই ভুল আর কখনো হবে না রে মা, তুই আমাকে আপন করে নিয়েছিস, আমি তোকে আপন করতে পারিনি মা, আমি ভুলে গিয়েছিলাম তুই আমার ঘরের মেয়ে। আমিও বলি করুণাময়ী রাধারানী কৃপা করবার জন্য হাত বাড়িয়েছেন, শুধু তার দিকে হাত বাড়ানো দরকার, তাকে নিজের করে নেওয়া দরকার। তাহলে জানবেন আমাদের এই জীবন না, জন্ম জন্মান্তরে ধন্য হতে পারবো। এই জন্য অনুগ্রায় ভূতানাং মানুষের তনমাশ্রিতাম ভজতে তাদি ক্রিয়া যশ্রীত্রা তৎপর ভবেত। আর নয়, মহাপ্রভুর কৃপা হলে হরিকথা আমরা আবার ভাগ্য ফলে আস্বাদন করব। আজ এই লীলা কথা বিশ্রামের আগে বলি, এই বাগেরহাটের মাটি বড় ধন্য। এই গৌরমণ্ডলের মাটিতে আমি আমার বাবা চলে গেছেন ছোটবেলায়, বাগেরহাটকে খুব শ্রদ্ধা করতেন আমার পিতা ঠাকুর। বলেন বাগেরহাটে খুব পূর্ব থেকে বৈষ্ণবীয় আচার আচরণ আছে, শুদ্ধ ভক্তি আছে। এই মাটিতে এসে এই ব্যাসাসনে কোনো স্তুতি করতে নাই, তবু বলি আপনাদের মুখগুলো, আপনাদের হরিকথার তৃষ্ণা দেখে মনে হচ্ছে আপনাদের হবে, আপনাদের হওয়ার সম্ভাবনা পরিপূর্ণই আছে। এগিয়ে যান, জীবনের অনেকটা সময় চলে গেছে পিছনে, এগিয়ে যান। আমি প্রেম।